ভিজিট চেঞ্জিং ভিসা লাগানোর জন্য পুলিশ ক্লিয়ারেন্স লাগবে কিনা, আমি এই বিষয়ের উপর কথা বলবো। আপনারা যে যেখান থেকে ভিসার জন্য অ্যাপ্লিকেশন করবেন আর যে দেশে যাবেন না কেন, পুলিশ ক্লিয়ারেন্সটা আপনারা নিজে নিজের হাতে অ্যাপ্লিকেশন করে এটা নিয়ে নেবেন। বাংলাদেশ, মধ্যপ্রাচ্য এবং যে কোনো দেশ থেকে আপনারা ভিসার জন্য অ্যাপ্লিকেশন করেন, ভিসার আগে আপনি পুলিশ ক্লিয়ারেন্সটা নিয়ে নেবেন। হয়তো এমবাসিতে ওই পুলিশ ক্লিয়ারেন্সের জন্য লাগে, আগে তো লাগতো না, এখন হয়তো লাগে। তো আপনারা যারা পুলিশ ক্লিয়ারেন্স নেন নাই, হয়তো অনেকেই ভিসা লাগিয়েছেন, পুলিশ ক্লিয়ারেন্সের প্রয়োজন হয় নাই, আপনারা দয়া করে পুলিশ ক্লিয়ারেন্স নিয়ে নেবেন। ইউরোপের যে কোনো দেশে আপনি লিগেল ওয়েতে এসে লিগেলভাবে যদি ইমিগ্র্যান্ট হতে চান, সেক্ষেত্রে পুলিশ ক্লিয়ারেন্স লাগবে। তো দুইজন মানুষের সাথে আমার কথা হয়েছিল, তারা কাতার থেকে এসেছেন সম্ভবত। তো ওনাদের পুলিশ ক্লিয়ারেন্সের উঠানোর জন্য ওনারা খুব হিমশিম খাচ্ছেন। এখান থেকে অ্যাপ্লিকেশন করে প্রত্যেকটা দেশের পুলিশ ক্লিয়ারেন্স আনা সম্ভব। অনেক কিছু কিছু দেশ আছে একটু সময় নেয় এবং খুব সহজভাবে হয়ে যায়। আবার কিছু কিছু দেশ আছে ওগুলো অনেক ডিফিকাল্ট, যেটা মানে বলার বাহিরে, অনেক কিছু করতে হয়, অনেক দৌড়াদৌড়ি করতে হয়। তো তার চেয়ে ভালো আপনি যে দেশে আছেন ওই দেশে আপনি পুলিশ ক্লিয়ারেন্সের জন্য অ্যাপ্লিকেশন করে পুলিশ ক্লিয়ারেন্সটা নিয়ে নেবেন আর ওখানে। আর পুলিশ ক্লিয়ারেন্সটা নেওয়ার মতলব হচ্ছে যে আপনি ওখানে কোনো প্রকার অকারেন্স করছেন কি না বা কোনো প্রকার মামলা মোকদ্দমা আপনার নামে আছে কি না, অর্থাৎ থানা ভেরিফিকেশন সার্টিফিকেট, এটা যদি হয় তাহলে আপনার এটা ক্লিয়ার থাকবে। তো আপনি আপনারা অনেকে হয়তো ওইসবের ভিতরে জড়িত না, কোনো ক্লেমস অথবা কোনো প্রকার মামলা হামলার ভিতরে কেউ জড়িত না, তো আপনারা এই জন্য পুলিশ ক্লিয়ারেন্সটা পাবেন এবং ওটার ভিতরে উল্লেখ থাকবে আপনি কোনো ফল্ট আছে কিনা বা কোনো ধরনের কেস যদি থাকে ওখানে লেখা থাকবে আপনার নামে কোনো মামলা আছে। তো যদি না থাকে বা ওই ধরনের কোনো অকারেন্স না করে থাকেন তাহলে কোনো প্রকার রিপোর্ট থাকবে না ওইটাতে, অর্থাৎ সব পজিটিভ থাকবে। এই জন্য মূলত পুলিশ ক্লিয়ারেন্সটার প্রয়োজন হয়। তো আপনারা, আমি শুনেছি কিছু ভাই দুবাই থেকে ভিসার জন্য অ্যাপ্লিকেশন করতেছেন, ওনারা ওনাদের পুলিশ ক্লিয়ারেন্স এমবেসি চাইছিলেন। তো আমার মনে, আমি তাদেরকে বলেছিলাম যে এমবেসি চাক আর না চাক, আপনার পুলিশ ক্লিয়ারেন্স কিন্তু আপনি যদি পর্তুগালে যান ওখানেও লাগতে পারে এবং লাগবে হান্ড্রেড পারসেন্ট। যে দেশ থেকে যাবেন না কেন ওই দেশ থেকে লাগবে। তো এক্ষেত্রে একটি কথা আছে, হয়তো অনেকে পোল্যান্ডের ভিসা লাগিয়েছেন, ভিজিট চেঞ্জিং ভিসা পোল্যান্ডে গিয়েছেন, একদিন ছিলেন, এরপরে যায় বেলজিয়াম আসছেন রিলেটিভের কাছে, ওখানে একদিন ছিলেন বা পাঁচ দিন ছিলেন। তো এরপরে পর্তুগাল গিয়েছেন, তাদের ক্ষেত্রে কি শুধু দুবাই পুলিশ ক্লিয়ারেন্স হলে হবে, নাকি প্রত্যেকটা যত দেশে গেছে প্রত্যেকটা দেশের পুলিশ ক্লিয়ারেন্স লাগবে? প্রত্যেকটা দেশের পুলিশ ক্লিয়ারেন্স লাগবে না। ওখানে আপনি যদি লং টাইম স্টে করেন, অর্থাৎ দুই তিন মাস যদি ওখানে থাকেন, সেই ক্ষেত্রে লাগতে পারে, অথবা আপনার ভিসার মেয়াদ যদি শেষ হয়ে যায় ওখানে। টোটাল কথা হচ্ছে আপনি লং টাইম যদি ওখানে থাকেন। তো শর্ট টাইমের জন্য কোথাও কোনো পুলিশ ক্লিয়ারেন্স লাগবে না, আপনার শুধু যে দেশ থেকে আসছেন ওই দেশের পুলিশ ক্লিয়ারেন্স হলে চলবে। আর যে দেশে স্টে করবেন ওই দেশের পুলিশ ক্লিয়ারেন্স তখন উঠাতে পারবেন, যখন আপনার সব কিছু রেডি হবে তখন আপনি উঠাতে পারবেন, ওইটা কোনো সমস্যা না। অর্থাৎ আমি আপনাদেরকে বলতে চাচ্ছি এটাই, আপনারা যে দেশে আছেন ওই দেশ থেকে আপনারা থাকাকালীন পুলিশ ক্লিয়ারেন্স উঠাতে খুব ইজি হবে। এবং আপনারা যদি ইউরোপের কোথাও যায় ওইখান থেকে অ্যাপ্লিকেশন করে এর মাধ্যমে আনেন, সময়ও নেবে প্লাস হয়রানিও হতে হবে, যেটা ওদের সিস্টেম। কারণ মিডল ইস্টের আরাবিয়ানরা তো হইল যে ভদ্র বেয়াদব, তো ওরা আপনাদেরকে অনেক ধরনের হয়রানি করবে এবং করতেছে। তো ইউরোপের যে আরাবিয়ান এম্বাসিগুলো আছে এগুলার ভিতরেও ওরা ভালো মানুষ মনে হয় বসাইতে ব্যর্থ হয়েছে, যার কারণে যেগুলো আছে এগুলা কথা তো আর বললাম না, যাই হোক। তো সুতরাং আপনারা যে যেখান থেকে অ্যাপ্লিকেশন করবেন ভিসার জন্য ওই দেশ থেকে আপনারা ওই দেশের পুলিশ ক্লিয়ারেন্সগুলো উঠাই নেবেন এবং ওখানে এম্বাসিতে ভিসা অ্যাপ্লিকেশন যখন করবেন তখন যদি কাজে লাগে লাগলো, না হলে সুন্দর করে ওটাকে ইয়ে করে ফাইলে করে যে সাথে করে নিয়ে আসবেন, ওটার কোনো সমস্যা নাই। ওটা যদি সাথে থাকে আপনার হয়তো ভয় হবে, ভয়ের কিছু না, আপনি যে নির্দোষ ব্যক্তি সেটাই এখানকার ওই সার্টিফিকেটের প্রমাণ, পুলিশ ক্লিয়ারেন্সের প্রমাণ, আপনার নামে কোনো অকারেন্স নেই, তো আপনার ভয় কিসের? এটা তো আপনি প্রুভ করতে পারবেন আপনি যে একজন নির্দোষ ব্যক্তি। যাই হোক, তা আপনারা ভালো করে মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন, তারপরে পুলিশ ক্লিয়ারেন্সের সাথে রাখবেন, অসুবিধা নেই। এটা যখন পর্তুগাল যান যেখানে যান আপনারা ওইটার সাথে সাথে রাখবেন, কাজে লাগতে পারে, লাগলে লাগাবেন। তবে পর্তুগালে কাজে লাগবে যে হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে। এবং বাংলাদেশেরটাও লাগবে, বাংলাদেশের যারা অ্যাপ্লিকেশন করবেন আপনাদেরটাও লাগবে। আপনারা যে যেখান থেকে যে যে থানার আওতায় আছেন ওখান থেকে আপনারা পুলিশ ক্লিয়ারেন্সগুলো উঠিয়ে নেবেন এবং ভিসা লাগার পরে আপনারা ওইটার সাথে করে নিয়ে আসবেন। আর বাংলাদেশ পুলিশ ক্লিয়ারেন্স পর্তুগাল যাবার পরেও আপনারা কিন্তু উঠাতে পারেন, তবে সময় নেবে এবং কিছু হয়রানি হতে হবে। তো আপনি যেহেতু আসছেন, প্রেজেন্ট আছেন ওখানে ওই থানা এরিয়ায়, আপনার নিজের থানার এরিয়ায়, ওখানে যেয়ে আপনি অ্যাপ্লিকেশন করে পাঁচশো টাকা সোনালী ব্যাংকে জমা দিয়ে ওখান থেকে ওইভাবে সিস্টেম করে উঠে নিতে পারবেন। এখানে আসলে অনেক টাকা চার্জ করবে। আর এখানে আসার পরে তো ইউরোপের মনে করেন পর্তুগালে আপনি যখন যাবেন তখন তো ওরা মনে করবে যে আপনি তো ইউরোপে আছেন, তো ওরা আপনি যেহেতু ইউরোপে আছেন কয় টাকা কামাচ্ছেন সেটা বড় কথা না, ওরা কয় টাকা পাবে সেটা হচ্ছে বড় কথা। এই জন্য মোটা অঙ্কের একটা বসিয়ে দেবে। যাই হোক, তো আপনারা যার যার অবস্থান থেকে পুলিশ ক্লিয়ারেন্স সংগ্রহ করবেন, করে আপনারা ওগুলোর সাথে করে নিয়ে আসবেন এবং ভিসা এম্বাসিতে হয়তো ভিসার জন্য ওগুলা চাইতে পারে।
সবাই আশা করি কথাগুলো বোঝার চেষ্টা করবেন এবং সব কিছু কাজ ধীরে সুস্থে ধৈর্য সহকারে করবেন। আল্লাহ আপনাদের সকল মনের আশা পূরণ করুক। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।